কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি।
এবং আপনি জানেন bangladesh এ রাজনৈতিক কেসের ক্ষেত্রে যখন এই দুইটা দল পরস্পরের বিরুদ্ধে এত বেশি শত্রুভাবাপন্ন, রাজনৈতিক কেসের ক্ষেত্রে অন্যভাবে ট্রিট করা হয়, মানে একটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, bangladesh এর নির্বাচন কবে হবে এবং এই নির্বাচনে কোন কোন দল অংশগ্রহণ করবে এটা নিয়ে প্রধান উপদেষ্টার দরবারে বৈঠকে বসেছেন বিএনপি ও জামাতের ঊর্ধ্বতন নেতা কর্মীরা। সর্বশেষ সেখানকার আপডেট জানবো আমরা আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কখন আমাদের সরকার বিদায় নেবে, এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব।
ডক্টর ইউনূসের এই বক্তব্য যথেষ্ট শুভঙ্করের ফাঁকি। কেন ফাঁকি সেটি নিশ্চয়ই আমি আলোচনায় বলবো। তবে এই বক্তব্যের প্রেক্ষিতে তার প্রতি উত্তরে যেসব রাজনৈতিক দল মন্তব্য করেছেন, বলাই বাহুল্য আওয়ামী লীগের রাজনীতি তো bangladesh এ নাই আপাতত। জামায়াতে ইসলামী তারা বলেছেন যে তারা এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার বক্তব্যে সন্তুষ্ট, কিন্তু বিএনপি বলেছে যে সবকিছুই ভালো আছে, কিন্তু আমরা ভেবেছিলাম একটা নির্বাচনের রোড ম্যাপ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ঘোষণা করবেন। এখন এই রোড ম্যাপটারই বিরোধিতা করছে জামাত ইসলামী। কেন সেটি নিয়ে যৌক্তিক প্রশ্ন তোলা উচিত বলে আমি মনে করি। কেন মনে করি যে রোড ম্যাপ কি আর নির্বাচন কি দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। এটা ঠিক, বিএনপি এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের আগেই sheikh hasina সরকারের পতনের পরে তারা পল্টনে সমাবেশ করেছিল, সেখান থেকে নির্বাচনের দাবি তুলেছিল, দ্রুত নির্বাচনের দাবি তুলেছিল। সেই দাবি থেকে তারপরে তারা সরে এসেছে। পরে সরে এসে সরকারকে যৌক্তিক সময় নির্ধারণের জন্য তারা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু যৌক্তিক সময় তো একটা আপেক্ষিক শব্দ, এটা একটা ভেগ টার্ম। যারা আপনারা শিক্ষিত আছেন তারা বুঝবেন যে এটা একটা ভেগ টার্ম। যৌক্তিক সময় হচ্ছে ভেগ টার্ম। এমনকি ডক্টর ইউনূস যেটা বলেছেন যে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, আপনারা যখন বলবেন আমরা তখন নির্বাচন দিব, আপনারা যখন বলবেন তখন নির্বাচন দিবে, এটার অর্থ কি?
তার মানে কি ডক্টর ইউনূস চাচ্ছে যে তার বিরুদ্ধে আবার বিএনপি কিংবা আওয়ামী লীগ কিংবা জামাত ইসলাম সম্মিলিতভাবে নির্বাচনের দিন তারিখ ঘোষণার জন্য আন্দোলন শুরু করুক, যেটা হয়েছিল দু হাজার সাতের তত্ত্বাবধায়ক সরকারের আমলে? নিশ্চয়ই আপনাদের মনে আছে, তাই তো? দু হাজার ছয়ের বিএনপি সরকারের চলে যাওয়ার পর যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, এক এগারো সরকার আমরা যেটাকে বলি, সেই এক এগারো সরকারেও নির্বাচনের দিনক্ষণ নিয়ে তাদের কতদিন ক্ষমতায় থাকবে সেটি নিয়ে কোনো রকম স্পষ্ট জবাব তাদের ছিল না। সেই স্পষ্ট জবাব না থাকার প্রেক্ষিতে তারা এমনভাবে ফ্রি স্টাইলে সরকার পরিচালনা করতে থাকে যে একটা সময় বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামী সবাই বীতশ্রদ্ধ হয়ে যায় এবং একটা পর্যায়ে তারা নানা রকম আন্দোলন শুরু করে। সেই আন্দোলনে সেনাবাহিনীর অনেক কর্মকর্তাকে রাস্তায় নাজেহাল হতেও আমরা দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেনাবাহিনীর সদস্যদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া দিয়েছে, সে ধরনের ঘটনাও জানি। এবং একটা দীর্ঘমেয়াদী সময়ে যখন সেনাবাহিনীর সদস্যরা মাঠের রাজনীতি কিংবা মাঠ পরিচালনা করেন, তখন তারাও নানান রকম দেন দরবার, নানান রকম লোভনীয় অফার, নানান রকম কার্যক্রমের সাথে ইনভলভ হয়ে যান, যেটাতে তাদের অভ্যন্তরীণ বাহিনীতে দ্বন্দ্ব প্রকট হতে শুরু করে এবং প্রকাশ্য রূপ নিতে পারে। এটা একটা শঙ্কা, এবং সেই শঙ্কার বাস্তবতা হলো অবশ্যই যে আমরা বিডিআর বিদ্রোহের কথা জানি, পিলখানা হত্যাকাণ্ডের কথা বলি, যেখানে সাতান্ন জন সামরিক কর্মকর্তা জওয়ান নিহত হয়েছিলেন এবং সেটি এখনও এই দগদগে ঘা আছে। সেটার পেছনে অনেকখানি আমরা বলি যে রাজনৈতিক ইন্ধন, কিন্তু এটাও ঠিক যে মাঠ পর্যায়ে যেসব কর্মকাণ্ড, অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতো, চাল ডাল কর্মসূচি এবং অন্যান্য, সেখানে হিসাবের দেন দরবারে কিছু ঘাটতি ছিল বলে অভিযোগ সেই সময়কার বিডিআর পরিবারগুলোর তরফ থেকে তোলা হয়েছিল। আমরা জানি না এটার তদন্তটা কোন পর্যায়ে, যেহেতু sheikh hasina সরকার এটা তদন্ত প্রক্রিয়া আগাতে দেয়নি। এখন এই উন্মুক্ত সময় নিশ্চয়ই তদন্ত প্রক্রিয়াটা আগাবে এবং এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা রকম কথা হচ্ছে। কিন্তু আমি যেই প্রেক্ষিতে আলোচনাটা তুলেছি সেটি হলো, যখন দীর্ঘমেয়াদী একটা একটা আর্মি অর্থাৎ একেবারে প্রশিক্ষিত অস্ত্রধারী বাহিনী যখন রাজ মাঠে থাকে, সিভিল প্রশাসনের মাঠে থাকে, তাদের সাথে নানান রকম দ্বন্দ্ব তৈরি হয়, নানান রকম বিভেদ তৈরি হয়। যে বিভেদটা আমরা এরই মধ্যে দেখেছি, বা খাগড়াছড়ি না রাঙ্গামাটিতে কোন জায়গায় তিনজন পুলিশ সদস্যকে পেটানোর ঘটনা ঘটেছে। কেন? একজন আর্মি কর্মকর্তাকে সালাম দেওয়া হয় নাই, কনস্টেবলের তিন কনস্টেবলস নাকি সালাম দেয় নাই সেই অজুহাতে। তো এই ঘটনাগুলো তো স্পর্শকাতর এবং দীর্ঘমেয়াদী। আমরা বারবার বলি যে বাংলাদেশ আর্মি হলো এমন দেশপ্রেমের জায়গা এবং আমরা এই বাহিনীটাকে অন্তত এমন জায়গায় অক্ষত রাখতে চাই যেখানে সাধারণ মানুষের যে ভাবনা, সাধারণ মানুষের যে শ্রদ্ধাবোধ এবং আশা ভরসা সেটি যেন সমুন্নত থাকে। কিন্তু সেই সমুন্নত থাকার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় তখন যখন দীর্ঘমেয়াদীভাবে তারা রাজপথে অবস্থান করে এবং মানুষের সাথে দ্বন্দ্বে জড়ায়। রাজনীতি অনেক কঠিন জায়গা, এখানে নানান রকম মত, পথ এবং স্বার্থান্বেষী মহল সুবিধাবাদী মহল, দেশপ্রেমিক মহল, সবার একটা সম্মিলন থাকে। এই পথটাতে যারা চলেন তারা জানেন কিভাবে এই পথটিতে মিলিয়ে চলতে হয়। আমাদের রাজনৈতিক যে বন্দোবস্ত, আমাদের যে রাজনৈতিক কালচার, সেই রাজনৈতিক কালচার আমরা স্বপ্ন দেখি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। bangladesh এর নির্বাচনের দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। আন্তর্জাতিকভাবে রাশিয়া এবং আমেরিকাও পর্যন্ত bangladesh এর নির্বাচনের রোডম্যাপ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানার চেষ্টা করেছে। আসুন সে সম্পর্কে আরো বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
এবং আপনি জানেন bangladesh এ রাজনৈতিক কেসের ক্ষেত্রে যখন এই দুইটা দল পরস্পরের বিরুদ্ধে এত বেশি শত্রুভাবাপন্ন, রাজনৈতিক কেসের ক্ষেত্রে অন্যভাবে ট্রিট করা হয়। আমার একটা মামলার কথা মনে পড়ছে, নাইকোর মামলাটা। আমাদের প্রধানমন্ত্রী সবসময় বলেন তত্ত্বাবধায়ক সরকার মামলা করেছে, তো নাইকোর মামলা তো তত্ত্বাবধায়ক সরকার দুই নেত্রীর বিরুদ্ধে দিয়েছিল, তো উনি ক্ষমতা আসার পর উনারটা বাতিল হয়ে গেল আর বেগম জিয়ার বিরুদ্ধে মামলা চলমান আছে কিভাবে? একটা উদাহরণ থেকে তো আমরা বুঝতে পারি কি হয় এখানে। তাছাড়া আপনি যদি আরো উদাহরণ আমাকে সময় দেন আরো অনেক কিছু বলতে পারি।
bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina বক্তৃতা দিতে গিয়ে বলেছেন, বিএনপি যদি বাড়াবাড়ি করে তবে খালেদা জিয়াকে আবার জেলে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ বিএনপির বাড়াবাড়ির জন্য খালেদা জিয়াকে জেলে পাঠিয়ে দেওয়া হবে।
আমার কাছে অত্যন্ত আনরিজনেবল কথা মনে হয়েছে। আমার কাছে মনে হচ্ছে প্রধানমন্ত্রী সরাসরি হুমকি দিচ্ছেন। বিএনপি যদি সন্ত্রাসী রাজনীতি করতো, জ্বালাও পোড়াও করতো, তাও না হয় কিছুটা বোঝা যেত উনি বিরক্ত হয়ে বলেছেন। সেকেন্ড কথা হচ্ছে উনি যে বললেন বিএনপি বাড়াবাড়ি করলে, মানে বাড়াবাড়ি কোনটা? বিএনপি সুষ্ঠু নির্বাচনের দাবিতে সারা দেশে জনসভা করছে। আপনি যদি অতীতে লগি বৈঠার কথা, আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলনের কথা, ছিয়ানব্বই সনে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলনের কথা চিন্তা করেন, ইভেন বিএনপির যে মানে সহিংস আন্দোলনের কথা চিন্তা করেন দুই হাজার চোদ্দ সন নির্বাচনের পরে, এগুলির তুলনায় এখন বিএনপি যেভাবে আন্দোলন করছে এটা তো হান্ড্রেড পার্সেন্ট হালাল, হান্ড্রেড পার্সেন্ট অহিংস এবং অত্যন্ত প্রশংসনীয়। এখানে উনি বাড়াবাড়িটা কি দেখলেন এটা বুঝতে পারলাম। আরেকটা কথা যে বেগম জিয়া কি বেগম জিয়া কি ওনাদেরকে বলতে বলেছে এই কথাটা? বেগম জিয়া যদি বলতেও বলে, এটা কি যেই তিনটা কনসিডারেশনে, মানে প্রধানমন্ত্রী তো বলেছেন এই তিনটা কনসিডারেশনে উনাকে বাসায় থাকতে দেওয়া হয়েছে। একটা হচ্ছে উনি অসুস্থ, আরেকটা হচ্ছে উনি বয়োবৃদ্ধ নারী, আরেকটা হচ্ছে ওনার আত্মীয় স্বজনরা ওনার সাথে দেখা করেছে। এই তিনটা কনসিডারেশন কি উধা হয়ে গেছে? উনি যদি বলতেন যে ফোর্থ কনসিডারেশন ছিল, উনি যদি বলতেন ফোর্থ কনসিডারেশন ছিল যে বেগম জিয়াকে কোনো রাজনৈতিক জনসভায় বেগম জিয়াকে নেত্রী বলা হবে না, উনাকে রেফার করা হবে না, বিএনপি উনার মুক্তি চাবে না, বিএনপি উনার আন্ডারে নিয়ে ইলেকশন করতে চাবে না, এই সমস্ত শর্তেও দেওয়া হয়েছে গৃহে থাকার অনুমতি, তখন আমরা বলতে পারতাম যে না, ওই কারণটা এখন আর নাই। আমি আপনাকে দুইটা উদাহরণ বলি। বিএনপি আমলে মাগুরা যে উপনির্বাচন ছিল, একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল। একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন সারা দেশে গড়ে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য। এটা একটা আপনার প্রশ্নের উত্তর দিবে। সেকেন্ড হচ্ছে যখন আচ্ছা, সেকেন্ড পয়েন্ট, ও সেকেন্ড পয়েন্টটা মনে পড়েছে। যখন আমরা কে এম হাসানের বিরোধিতা করেছিলাম তখন যুক্তি দেওয়া হয়েছিল কে এম হাসান পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে বিএনপির কোনো একটা পোস্টে উনি ছিলেন।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, জি,
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে, এবং সবাই এটা বলতো, হ্যাঁ উনি প্রধান বিচারপতি হিসেবে অত্যন্ত নিরপেক্ষ ছিলেন, সবাই বলতো তখন।
উনিশশো তিরিশ সালে।
কিন্তু উনি পঁয়ত্রিশ বছর আগে বিএনপি করতেন। তো পঁয়ত্রিশ বছর আগে একটা লোক বিএনপি করতো দেখে তার আন্ডার ইলেকশন করা যায় নাই। আর প্রধানমন্ত্রী উনার জন্মে, উনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছেন, উনি আওয়ামী লীগের মানে দণ্ডমুন্ডের কর্তা, উনার আন্ডার ইলেকশন করা যাবে? আপনি ওখান থেকে উত্তর খুঁজে নেন। তো আমার একটা কথা কি দেখেন, সৎ নিয়ত থাকতে হবে। সৎ নিয়ত থাকলে পথ বের হয়, পথ কখনো আটকে থাকে না। ওই সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে। যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয়, আপনি খেলা হবে তে জিততে পারবেন, খেলা হবে লড়াইটা হবে।
কিন্তু bangladesh এর প্রধান sheikh hasina র বিরুদ্ধে কেউ ভোট দিতে চেয়েছেন, কেউ দিয়েছেন, তার কোনো এরকম হয়েছে?
আচ্ছা, এটা একটা কথা। আচ্ছা, মানে মানে কি মানে কি এখন উনি কি, আমি sheikh hasina নাম নিতে চাই না, উনি ভাববেন আমি বিএনপির। আমি বললাম যে bangladesh সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে, বিশেষ ক্ষমতা আইন হয়েছে, র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে, এগুলি কি ভালো আইন? এগুলি খারাপ আইন। তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত পঞ্চাশ বছরে এরকম প্রায় আপনি বিশ ত্রিশটা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন। এই বিশ ত্রিশটা আইন যখন পাশ হয়েছে পঞ্চাশ বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই এটা বিপক্ষে ভোট দিতে। আমরা কি এরকম অমানুষের জাত হয়ে গেছি? এটা উনি বলতে চাচ্ছেন?
সেটি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।